আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেবো একটা কোমর অবশ করার পঙ্গু বান, মানে মানুষকে চেয়ারে আটকিয়ে রাখা। এটা আসলে বোঝানো হয়েছে যে একটা প্যারালাইসিসের বান বা পঙ্গু বান কীভাবে করা হবে সেটা বিস্তারিত বলছি। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, বান, জাদুটনা, মারণ, আচন, উচাটন, আকর্ষণ, স্তম্ভন, বিদ্বেষণ, বশীকরণ ইত্যাদি যে কোনো কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। এটা মনে করেন তখনই প্রয়োগ করা যায় যখন আপনি আপনার শত্রু বা যার উপর প্রয়োগ করবেন সে যখন চেয়ারে বসা থাকবে, তখন সঙ্গে সঙ্গে এই বানটা প্রয়োগ করলে তার কোমর প্যারালাইজড হয়ে যাবে এবং এই প্যারালাইজড হলে একটানা 6 মাস তার কোমর প্যারালাইজড অবস্থায় থাকবে। এখান থেকে মানুষে তাকে তুলে নিয়ে যাবে কুলে করে, কিন্তু সে আর হেঁটে যেতে পারবে না, মানে তার কোমর অবশ হয়ে যাবে। চেয়ারে বসা না থাকলে কিন্তু এটা কার্যকর হবে না। তো মন্ত্র আগে বলে দিচ্ছি, ওম টাস ওম টাস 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 সাহা টাস টাস পাস পাস ছাড়া কাশ থাইন ছেঁড়া থাইন the the থাই থেড়া ছাই ছেঁড়া থাই। মন্ত্রটা খুবই অদ্ভুত, কারণ এটা হচ্ছে একটা নিষিদ্ধ কিতাবের মন্ত্র। এই কিতাব বর্তমানে ব্যান্ড, এটা কোনো লাইব্রেরিতে পাওয়া যায় না, কারো কাছে পেলেও সেটা পুলিশ দেখলে নিয়ে যাবে। যাই হোক, এরকম একটা বই। তো আপনাকে প্রথমত মন্ত্রটা সিদ্ধ করে নিতে হবে, এই মন্ত্রই মুখস্থ করতে হবে, দেখে দেখে পড়লে হবে না। এটা মুখস্থ করা একটু জটিল হতে পারে, কিন্তু মুখস্থ করে নিলে তবেই কাজ করবে। তারপর আপনাকে কামারের বাড়িতে যেতে হবে। কামারের বাড়িতে সাধারণত এই লোহা যেখানে বানায়, লোহা যে গরম করার পরে যে পানিতে ভেজানো হয় সেই পানি, এখান থেকে একটু পানি নিয়ে আসতে হবে, ঠান্ডা পানি আর কি নিয়ে আসতে হবে। ওই পানি সংগ্রহ করবেন এবং পানির সাথে আপনাকে একটু চড়ুই পাখির বিষটা মিশাবেন। দুইটা মিশিয়ে যেই জিনিসটা হবে ওই জিনিসের মধ্যে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু, ঠিক একইভাবে 121টা পড়ে 121টা ফু দিয়ে যার শরীরে যে বসা অবস্থায় থাকবে আস্তে করে তার শরীরে ছুঁড়ে মারলেই কিন্তু সে প্যারালাইজড হয়ে যাবে সঙ্গে সঙ্গে, এবং এই প্যারালাইজড 6 মাস পর্যন্ত স্থায়ী থাকবে। ধন্যবাদ।